মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। আর এই পোস্টের বিরুদ্ধে এবার এফআইআর দায়ের পুলিশের, যাকে ঘিরে একেবারে রাজ্য রাজনীতিতে বিতর্কের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই উঠে গিয়েছে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। সেখানেই প্রশ্ন উঠছে, রাজ্য পুলিশ কি দলদাস হয়েই থাকবে? আসলে বিষয়টি ঠিক কি?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। এবার তার বিরুদ্ধে এফআইআর দায়ের করল পুলিশ, যা ঘিরে বিতর্ক শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে। আসলে বিষয়টি ঠিক কি? সম্প্রতি কৌস্তভ বাগচি তার ফেসবুক পোস্টে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে লেখা দীপক ঘোষের বই the goddess that ফেল্ডের সপ্তম চ্যাপ্টার থেকে একটি চিঠির ছবি তুলে ধরেন। সেটি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, প্রত্যেকটা ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। আসলে ওই চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে দীপক ঘোষের করা কয়েকটি প্রশ্নের উত্থাপন রয়েছে। প্রসঙ্গত, দু হাজার বারো সালে তিরিশে এপ্রিল মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈবাহিক জীবন সম্পর্কে জানতে চেয়ে দীপক ঘোষের কয়েকটি প্রশ্ন প্রদান করা হয়েছে। পাশাপাশি সেখানে উল্লেখ করা রয়েছে রঞ্জিত ঘোষ, অর্থাৎ সেই সময় আলিপুর পুলিশ কোর্টের আইনজীবী এবং তৃণমূল বিধায়ক, তার সঙ্গে আদেও মমতা বন্দ্যোপাধ্যায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন কিনা। এছাড়াও ওই চিঠির শেষ অংশে লেখক মমতার উদ্দেশ্যে দিল্লির এইমসে কিছু মেডিকেল টেস্ট করানোর দাবি জানান। দীপক ঘোষ শেষ অনুচ্ছেদে লেখেন, এই চিঠি প্রাপ্তির দশ দিনের মধ্যে এই প্রশ্নগুলোর উত্তর যেন তিনি দেন, যাতে কোনোদিন যদি এই চিঠি প্রকাশিত হয় তবে যেন মমতা বন্দ্যোপাধ্যায় অন্য দাবি রাখতে না পারেন। আর সেই চিঠির ছবি বিজেপি নেতা কৌস্তভ বাগচি পোস্ট করাতে তুমুল শোরগোল পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া থেকে রাজনৈতিক মহলে। এর পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর মানহানি হয়েছে বলে অভিযোগ করে টালিগঞ্জ থানায় অভিযোগ জানিয়েছেন এক মহিলা। এই বিষয়ে পুলিশ বিজেপি নেতা কৌস্তভ বাগচির বিরুদ্ধে এফআইআর রুজু করে তদন্ত শুরু করেছে বলে জানা যাচ্ছে। এদিকে কৌস্তভ বাগচি যখন কংগ্রেসে ছিলেন তখন তৎকালীন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর মৃত মেয়ের প্রসঙ্গে আপত্তিজনক কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখনও কৌস্তভ বাগচি প্রতিবাদ করেছিলেন, তখনও তিনি দীপক ঘোষের বই প্রসঙ্গে কথা বলেছিলেন। এরই পরিপ্রেক্ষিতে মাঝরাতে কৌস্তভ বাগচির বাড়িতে পৌঁছয় পুলিশ এবং তাকে থানায় তুলে নিয়ে যায়। পরে অবশ্য কলকাতা হাইকোর্টে তোলা হলে কৌস্তভের জামিন হয়ে যায়। সেই সময় কৌস্তভ বাগচির বিরুদ্ধে অন্য কেউ পুলিশের দ্বারস্থ হয়।
আমার বিরুদ্ধে অভিযোগ হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে রাত্রিবেলায় বাড়িতে আড়াইটে তিনটের সময় পুলিশ এসেছে, আমাকে হেনস্থা করা হয়েছে, পরিবারকে হেনস্থা করা হয়েছে। পরবর্তীকালে গ্রেপ্তার করেছে, কিন্তু একদিনও রাখতে পারেনি। দীপক ঘোষের বইকে সামনে রেখে এবারও বলেছি, যখন তিনি Narendra Modi সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন, একটি বই যেটা এখনো অবধি মার্কেটে ব্যান্ড নয়, এই বইটা ব্যান্ড না, সেটাকে উদ্ধৃত করাও খুব একটা ক্রাইম নয়। আমি সেই বইটারই কিছু এক্সট্রাক্ট পোস্ট করে কিছু প্রশ্ন যেটা দীপকবাবু করেছিলেন সেই প্রশ্নটাই আবার সামনে রেখেছি ওনার।
তো উনি তো মোকাবিলার কথা বলছিলেন প্রধানমন্ত্রীর সাথে। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ছেড়ে দিন না, আমার এই প্রশ্নগুলোর যদি জবাব দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভেবে দেখবেন কি করা যায়। তো যাই হোক, আমি প্রিপেয়ার্ড। আজকেও রাত্রির বেলায় বাড়িতে হয়তো পুলিশ আসবে, হেনস্থা করার চেষ্টা করবে। শুধু এটুকুই বলবো, ये डर हमें अच्छा लगा।
ঠিক যেমনটা এবারও হলো। এখানেই প্রশ্ন উঠছে, কারো মানহানি ঘটলে অন্যকে দিয়ে এফআইআর কেন? এখানে আরও একটি প্রশ্ন তুলে দিচ্ছে সাম্প্রতিক ঘটা ঘটনায়। সম্প্রতি তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যেভাবে বোলপুর থানার আইসি লিটন হালদারকে কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন, এমনকি পার পায়নি আইসির মা ও স্ত্রী, সেই অডিও ভাইরাল হতেই হইচই ফেলে দিয়েছে রাজ্যে। অনুব্রত মণ্ডল ক্ষমা চেয়েছেন ঠিকই, কিন্তু ক্ষমা চাইলে কি সাত খুন মাপ? যদিও পুলিশ তাকে ডেকে পাঠালে তিনি অসুস্থতার কারণ দেখিয়ে সেটা এড়িয়ে গিয়েছেন। এই ঘটনাকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। একদল বলছেন এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, আবার অনেকে বলছেন পুলিশ যেভাবে সম্প্রতি দলদাসে পরিণত হয়েছে তাতে এটাই তাদের প্রাপ্য ছিল। এক্ষেত্রে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পুলিশের যে আচরণ করা উচিত ছিল সেখানে পুলিশ অ্যাক্টিভ না বলছেন অনেকে, অথচ অন্য কোনো ক্ষেত্রে পুলিশের সক্রিয়তা তুঙ্গে। এছাড়াও রাজ্যে বিভিন্ন সময় দেখা গিয়েছে পুলিশ কখনো টেবিলের তলায় লুকোচ্ছে, আবার কখনো দেখা গিয়েছে দোকানে লুকোচ্ছে ভয়ে। ফলে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে বারবার। Bureau report, News Bartaman.